এই জীবনে তোমার মতো বন্ধু মিলে না। তোমার নামের সুর ধরিয়া হলাম দিওয়ানা, ও মাওলা হলাম দিওয়ানা। এই জীবনে তোমার মতো বন্ধু মিলে না, এই জীবনে তোমার মতো বন্ধু মিলে না। সবাই। তোমার নামের সুর ধরিয়া হলাম দিওয়ানা, ও মাওলা হলাম দিওয়ানা। এই জীবনে তোমার মতো বন্ধু মিলে না, এই জীবনে তোমার মতো বন্ধু মিলে না। ইয়া ওয়ালিয়ু ইয়া আলিয়ু ইয়া রব্বানা, আনতা ইয়া রব্বানা, ইয়া মুইজ্জু ইয়া মুযিল্লু হাফিজ লানা, ইয়া মুইজ্জু ইয়া মুযিল্লু হাফিজ লানা। ওগো দয়ার সাগর রব্বানা, ওগো দয়ার সাগর রব্বানা, ওগো দয়ার সাগর রব্বানা, ওগো দয়ার সাগর রব্বানা। তুমি সকল কিছুর সৃষ্টিকারী, তুমি সকল মাখলুক পালনকারী, তুমি সকল কিছুর সৃষ্টিকারী, তুমি সকল মাখলুক পালনকারী, এই সকল কিছুর মালিক তুমি, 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 এই সকল কিছুর মালিক তুমি। করো কুদরতি হাতে পরিচালনা। ওগো দয়ার সাগর রব্বানা, ওগো দয়ার সাগর রব্বানা, ওগো দয়ার সাগর রব্বানা, ওগো দয়ার সাগর রব্বানা। তুমি সকল কিছুর সৃষ্টিকারী।